হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে নিজের যে কাজকর্মগুলো ছিল সেগুলো কমপ্লিট করেছি। তারপরে দেখো এদিকে বাবুর জন্য খাবার রেডি করছি। আর সকালবেলায় ওকে আজকেও আমি চিড়েটাই দিচ্ছি, বাট কন্টিনিউ করবো না, কাল থেকে আবার চেঞ্জ করবো রুটিনটা। আজকে আসলে একটু তাড়াতাড়ি ছিল। আর জানো তো আমার তাড়াতাড়ি থাকলে না আমি ওকে বেশিরভাগ দিন যে হোমমেড খাবারগুলো করা থাকে সেগুলোতেই দিয়ে দিই। আর এটা তো কোনো মানে সমস্যাই নেই, জাস্ট জলেতে একটু গোলাও, একটু কলা থাকলে আর একটুখানি ফর্মুলা দিয়ে খাইয়ে দাও। তো এটা কিন্তু weight gaining করতেও প্রচণ্ড হেল্প করে, আমি তোমাদেরকে বলছি, কারণ আমি আমার ডাক্তারবাবুর সাথে কনসাল্ট করে ওকে এই খাবারটা দিচ্ছি। তো তোমরা কিন্তু বাচ্চাদেরকে খাবারটা দিয়ে দেখতে পারো, তবে রোজ দিও না, এটা কিন্তু কোষ্ঠকাঠিন্য একটু মানে আর কি মানে পটিটা ধরো শক্ত হয়ে যেতে পারে, কষে যেতে পারে, তো সেই জন্য। বাট আমি তো ওকে প্রত্যেক দিন এক খাবার দিই না, মানে বেশিরভাগ দিন আমি ওকে চেঞ্জ করে দিই। তবে যেদিনকে একটুখানি হয়তো সকালবেলায় কাজের একটা মানে দেরি হয়ে গেল কিংবা ওর খাবারটা আমি রেডি করতে পারলাম না টাইম টু টাইম, তো সেদিনকে কী করবো, সেদিনকে কিন্তু আমি এই খাবারগুলি ওকে দিয়ে দিই। তো আজকে আর যে কালকে কিন্তু আমি খাবারটা সেম টু সেম দিচ্ছি, মানে একই খাবার কন্টিনিউ করছি। কালকে ভাবছি চেঞ্জ করে দেবো, মানে কালকে তো আমাকে চেঞ্জ করতেই হবে, দুদিন পর পর দিয়ে দিয়েছি। আর তারপর যেহেতু ওকে আমি খাবারটা নটা থেকে সাড়ে নটার মধ্যে দিয়ে দিই, তো সকালে তো জানোই যে কাজকর্ম অনেকটাই থাকে, তো করে উঠে মানে খাবারটা মাঝে মাঝে রেডি করা হয় না কো। আর তারপরে জানো তো ওনা এই খাবারটা খাওয়ার পর একবার ঘুমিয়ে পড়ে। তো ভেবেছি যে শীতকালটা এলে না ওকে এই যে ঘুমের টাইমটা, মানে এই যে জলখালে একবার ঘুমাচ্ছে, এটাকে না অফ করে দেবো, কারণ বিকালের দিকে এদিকে ঘুমোতে প্রচণ্ড দেরি করে, সন্ধে প্রায় উঠতে উঠতে সে সন্ধে করে দিচ্ছে।
আর এদিকে বাড়িতে নেওয়া হয়েছিল হচ্ছে রুই মাছ, তো আজকে বাবুকে ভাবছি রুই মাছই একটু দেবো, তো আজকে ভাবলাম একটুখানি ওকে কি করবো, আমি কিন্তু ওকে মাছটা বেশিরভাগ দিনকেই কিন্তু একদম পাতলা।
তো শীতকালে তো সেটা করলে হবে না, তো শীতকালে ভাবছি ওটাই করবো। তো তারপর দেখো এদিকে ওর চলে এসেছি লাঞ্চটা রেডি করতে, আর এদিকে ওকে ঘুমো পাড়িয়ে করে ঝোল করেই দিই যেদিনকে মাছটা ওকে আমি খাওয়াই। তো আজকেও ভেবলাম যে একটু ঝোল বানিয়ে দিই। আর এদিকে এই যে কুমড়ো আলু আর একটুখানি আছে ঝিঙে নিয়েছি, তো সেটা দিয়েই বানিয়ে দেবো ঝোলটা। আর এদিকে দেখো ওকে তো ঘুম পাড়িয়ে দিলাম। আর ওই ঘুমানোর মাঝখানে আমার অনেক কাজকর্ম থাকে, সেগুলো আমাকে কিন্তু টাইম টু টাইম কমপ্লিট করতে হয়, কারণ তারপরে উঠে গেলে আবার তারপর থেকে আর কি রুটিন স্টার্ট হয়ে যায়। আর এদিকে জলটা এখন ফুটিয়ে নিচ্ছি। আর তোমরা যদি আমাকে কখনো জিজ্ঞাসা করো যে আমি তোমাদেরকে অবশ্যই বলবো বাচ্চাদের কিন্তু দু বছর পর্যন্ত জল ফুটিয়ে খাওয়ানোই ভালো। তোমরা যদি পারো তো তিন বছর পর্যন্ত খাওয়াতে পারো, কোনো প্রবলেম নেই। আমি ডাক্তারবাবুকে জিজ্ঞেস করলাম, তো বললো যে না, টোয়েন্টি ফোর মান্থস কিন্তু ওকে একদম মানে এই ফুটান্ত জলই দিতে। তো আমি সেরকমই করি। তারপর দেখো এদিকে ওর খাবারটা রেডি করতে স্টার্ট করে দিয়েছি। আর একটা পেটির দিকে মাছ নিয়েছিলাম, যেহেতু কাঁটাটা কম থাকে, তো প্রেশার কুকারে একটুখানি হালকা করে আর কি নেড়ে নিচ্ছি। তো তারপর সবজিগুলোকে দিয়ে জাস্ট করে দেবো। আর দেখো এদিকে অল্প একটুখানি পেঁয়াজ নিয়েছিলাম, রসুন আদা অল্প অল্প করে সবটাই অ্যাড করতে পারো, কোনো প্রবলেম নেই গো।
তোমরা চাইলে এর মধ্যে
তো এখন এদিকে ভেজিটেবলসগুলো দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে এর মধ্যে আরও অনেক ভেজিটেবলস অ্যাড করতে পারো, যেগুলো তোমাদের বাচ্চাদের অ্যালার্জি হয় না সেরকম ধরনের ভেজিটেবলস তোমরা অ্যাড করবে, অবশ্যই তোমরা সেটা জানবে। তো তারপর দেখো এখন রান্নাটাকে নাড়াচাড়া করে কিন্তু জল দিয়ে জাস্ট কয়েকটা সিটি দিয়ে নেবো। আর আমি কিন্তু আমার বাচ্চার খাবার বেশিরভাগটা কুকারেই করি, কারণ এটাতে ভালো সিদ্ধ হয়, বাচ্চাদের খেতেও কোনো প্রবলেম হয় না, আর হজমেতেও কোনো সমস্যা হয় না কো। তারপর এদিকে আমি ওর জলটা ফুটিয়ে নিচ্ছি। আর অবশ্যই আমি ওকে দু বছর পর্যন্ত জলটা ফুটিয়েই খাওয়াবো, যেহেতু আমাকে ডাক্তারবাবু বলেছেন এটাই। তো তোমরা কিন্তু অবশ্যই পারলে এটা করো, এটা কিন্তু খুব ভালো। আর এখন তো ফ্লাক্সের জল সেরকম লাগে না, একদম অল্প পরিমাণ রাখি, বেশিরভাগটা কিন্তু আমি ওর বোতলের মধ্যেই রাখি, কারণ সেভাবে তো এখন সলিড খাবার খায়, কিছু জলে গোলা খাবার তো খাই না। <clears throat> তারপর চলে এসে এদিকে ওকে ওঠাতে।
লাঞ্চ কমপ্লিট হওয়ার পর ও কিন্তু এক ঘন্টার মতন খেলা করে, তার মাঝখানে আমাকে একটু জল খাইয়ে দিই। আর একটা কথা হচ্ছে কি বলতো, ও না হচ্ছে যেহেতু জলখাবারে একবার ঘুমায়, তো সেই জন্য কিন্তু বিকালের দিকে চট করে ঘুমাতে যায় না, ওই সাড়ে তিনটে ঘুমাতে ঘুমাতে প্রায় হয়ে যায়। তো তার মাঝে ওকে আমি জল খাই, ওই তিনটে নাগাদ কিছু না কিছু ফল খাই, তারপর ঘুম পাড়াই। তো এদিকে এখন চলে এসেছি আমি লাঞ্চ করতে। তো আমি আর দিদিভাই বাকি থাকি, তো আমরা লাঞ্চটা কমপ্লিট করলাম। তারপর এসে দেখলাম ও তখনও খেলা করছিল, ওর কাছে ঠাকুমা ছিল। তো তারপর ঠাকুমা যাওয়ার পর এখন আমি কিছুক্ষণ বসবো, যেহেতু এখন খাবে না, আর ওকে কিছুটা জলও খাইয়ে দেবো। আর দেখো এদিকে ও খেলা করছিল। আর হচ্ছে ওকে আমি প্রত্যেক দিনই কিন্তু বিকালের দিকটাতে ফল দিই, মানে ভাত খাওয়ার এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর। তো ফল বলতে প্রত্যেকদিন কিন্তু আমি ওকে কলা দিই না, কোনোদিন কোনোদিন আপেল সেদ্ধ দিয়ে থাকি, কোনোদিন কোনোদিন হচ্ছে বেদানা দিয়ে থাকি, কোনোদিন কোনোদিন লেবু দিয়ে থাকি। তো চেঞ্জ করেই বেশিরভাগটা দিয়ে থাকি। আর এদিকে আমি দুটো কাঁঠালি কলা নিয়েছি, তো জানি না কো কীরকম কতটা কী খাবে, তো দুটোই ওই জন্য নিয়ে আসি, যেহেতু ও বাড়িতে আবার আমাকে নাহলে যেতে হবে যদি ও খেতে যায়, তো সেই জন্য হাতে করে। আর ওকে আমি দেখো হাতে করে এভাবে ম্যাশ করে কিন্তু কলাটা খাইয়ে দিই। তো অনেকেই বলবে হয়তো যে মুখে